এক ব্যক্তি তার চাচাতো বোনকে বিয়ে করার জন্য তার চাচাকে প্রস্তাব করেন। চাচা বলে, তুমি তো আমার ছেলের সমতুল্য, তোমার আর আমার মেয়েকে বিয়ে করার দরকার নেই, তোমাকে আমি এইভাবেই সম্পদ দেব। কিন্তু ওই চাচার কথা ও ভাতিজা শুনল না। শেষ পর্যন্ত সে কি করলো, সিদ্ধান্ত নিল যে চাচাতো বোনকে বিয়ে করতে হলে চাচাকে হত্যা করতে হবে। তাই সে কি করলো, এক সময় সুযোগ বুঝে চাচাকে হত্যা করে ফেলে। হত্যা করার পরে এই চাচার লাশকে কি করে তার আঙ্গিনায় বা তার আশেপাশে রেখে দিয়ে সকালবেলা উঠে বলতেছে, আমার চাচাকে কে হত্যা করেছে, আমার চাচাকে হত্যা করেছে, ইহার বিচার চাই। আর এই ঘটনাটা ঘটেছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, যা সূরা বাকারার 63 নং আয়াত থেকে 73 নং আয়াত পর্যন্ত উল্লেখ আছে, যা বনি ইসরায়েলের একটি খুব হৃদয় বিদারক ঘটনা। ওই চাচাকে হত্যা করে যখন মুসা নবীর সাথে কাছে এসে ভাতিজা বলল যে আমার চাচার হত্যার বিচার চাই, তখন আল্লাহ তাআলা মুসা নবীকে জানিয়ে দিলেন যে এটা তুমি যদি সরাসরি বলে দাও তাহলে আরও গুমরাহি সৃষ্টি হবে, আর এই গুমরাহি হলে তোমার উপর দোষী সাব্যস্ত হবে যে তুমি কি করে বলতে পারলা যে চাচাতো বোনকে বিয়ে করার জন্য সে নিজেই তার চাচাকে হত্যা করেছে। এই কথা তুমি বলো না, আর বলে দাও তাদেরকে যে আমি একটা নির্দেশন দিচ্ছি, তা হচ্ছে একটা গাভী জবাই করবে, একটা গাভী জবাই করবে। তখন মুসা নবী বলে দিলেন যে তোমরা একটা গাভী জবাই করবে, গাভী জবাই করার পরে তার একটা অংশ ওই মৃত ব্যক্তির গলায় বা কর্তৃকৃত স্থানে লাগিয়ে দেবে, তাহলে সে সুস্থ হয়ে বলে দেবে কে তাকে হত্যা করেছে। তখন তারা অনেক প্রশ্ন করলো, গাভীটা কি চিকন হবে, গাভীটা কি বাছুর ছাড়া হবে, গাভীটা কি স্বাস্থ্য শরীর হবে, না গাভীটা হলুদ হবে, গাভীটা কি কতটুকু উচ্চ হবে, গাভীটার কত রকমের রং হবে। তারা অনেক প্রশ্ন করে ফেললো যে আল্লাহ শুধু বলেছিলেন যে তোমরা একটা গাভী জবাই করো। আর সেই জায়গার মধ্যে তারা যখন বিভিন্ন প্রশ্নে প্রমাণিত হলো, আল্লাহ তাআলা রাগ হয়ে কি করলেন, বললেন যে তাদেরকে একটা সোনালি কালার অথবা হলুদ বর্ণের একটি গাভী জবাই করতে বলুন। শেষ পর্যন্ত অনেক টাকা দিয়ে এক ভিখারির, এক ভিক্ষুকের, গরিবের কাছে এই গরু পেলেন এবং তার কাছ থেকে অনেক টাকা দিয়ে, অনেক লক্ষ লক্ষ টাকা দিয়ে এই গরু ক্রয় করে আনলেন। শেষ পর্যন্ত গরুটাকে জবাই করলেন, কোনো অংশ গোস্ত কী করলেন, মৃত ব্যক্তির গলায় লেগে দিলেন বা তার হত্যাকৃত স্থানে, হতস্থানে লাগিয়ে দিলেন। তখন সে সুস্থ হয়ে গিয়ে বলল, আমার মেয়েকে বিবাহ করার জন্য আমার ভাতিজা আমাকে হত্যা করেছে, আর কেউ আমাকে হত্যা করে নাই। এই বলে আবার সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। এইভাবে কি করলেন, মুসা আলাইহিস সালামের মুজাজা দেখালেন এবং শেষ পর্যন্ত ওই ভাতিজাকে, অর্থাৎ যিনি তাকে হত্যা করেছিল, ওই হত্যাকৃত ব্যক্তির ভাতিজাকে কি করা হয়, রজম করা হয়, তাকে হত্যা করা হয়। তাই বলবো, এটা সুন্দর একটি ঘটনা। এই ঘটনা থেকে বোঝা যায় আল্লাহ তাআলা সব কিছু জানেন, জানার পরও কিছু নির্দেশন তার বান্দাবান্দির কৌশলের মাধ্যমে ছেড়ে দেন। আর এখানেও একটা কথা বোঝানো হয়েছে যে উসিলা, কোনো মাধ্যমে আপনি কি করতে পারবেন, কোনো কাজ করতে পারবেন। যেমন মৃত ব্যক্তিকে জবাইকৃত গরুর গোস্ত দিয়ে উঠে ফেলেছে, জীবিত করে ফেলেছে, এটা হচ্ছে কি উসিলা, যা মুসা আলাইহিস সালামের মাধ্যমে হয়েছে, ঘটনা হয়েছে। যেমন ইউসুফ নবী তার বাবার জন্য একটা রুমাল দিয়েছিলেন, রুমাল যখন তার চোখে রাখা হলো, তাহার চোখের দৃষ্টি ফিরে আসলো। সুবহানাল্লাহ। তাই বলবো, অনেকে উসিলা মানে না। তাই এটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই like, share, comment.